দেখো তো ঘুড়ি আকাশে কতগুলো গুড্ডি আছে, দেখো তো, দেখো কয়টা।
দুটা।
ওই দেখো শরীর আকাশে গুড্ডি দেখতে গেছে, দেখছো গুড্ডি?
বাবা গুড্ডির ছবি তুলো, ছবি তুলো,
হ্যাঁ কি বলছো? গুড্ডি, এই যে গুড্ডি, অনেকগুলো গুড্ডি।
গুড্ডির ছবি তোলো।
ঠিক আছে তুলতেছি, দেখি তো দেখা যায় কিনা। ওই যে গুড্ডি দেখা গেছে,
বাবা
আর উপরে আরেকটা আছে। এই গুড্ডি পড়ে গেল, হাই হাই, তুলতে পাই না, কোথায় গেল?
ওই জায়গাটাই কি করতে
এই যে পাইছি একটা। হ্যাঁ এইদিকেও আছে, এইদিকেও আছে, হ্যাঁ এইদিকেও আছে,
আর ওই তো কেউ
ওই দিকেও আছে, হ্যাঁ ওই দিকেও আছে।
বাবা
দেবেন্দ্র কলেজের ব্রিজ এখান থেকে দেখা যায় না, বুঝছো তুমি?
ওই যে
না, ওটা দেবেন্দ্র কলেজের ব্রিজ না, ওটা হচ্ছে আমাদের মানিকগঞ্জের টাউন ঝিল, বুঝতে পারছো?
তারপরে টাউন ব্রিজ।
তারপরে টাউন ঝিল, হ্যাঁ ব্রিজ দেখছো ওখানে কি শেপের ব্রিজ বলো তো? রাউন্ড, হাফ রাউন্ড শেপ না?
ইয়েস,
আচ্ছা,
ওয়ান লেখা,
ওয়ান লেখা না প্লাস লেখা? কি লেখা?
ওয়ান লেখা।
ওয়ান লেখা। তুমি তোমার কি এখন ভালো লাগতেছে ছাদে এসে মামনি? হ্যাঁ
ওখান থেকে কি জল দেয় বাসায়?
হ্যাঁ, ওখান থেকে জল দেয়, হ্যাঁ ওখান থেকে জল দেয় না, আমাদের জল দেয়। ওই দেখো একটা ঘুড়ি, ওই দেখো একটা গুড্ডি উঠতেছে, দেখছো?
ওই যে ওই যে ওই যে
পাখি গুড্ডি না? ওই যে ওখানে,
মা এটা কি করতি? ওই যে লাগানো
ওইটা ওইটা ডুল গুড্ডি।
দু গুড্ডি।
হ্যাঁ
এই পাখি,
এই দেখো একটা পাখি, কাক।
তুমি কিন্তু গুড্ডি ছিঁড়ে দিও না।
হ্যাঁ তাই তো, তুমি কিন্তু গুড্ডি ছেড়ে দিও না। সরিন, তোমার কি এখন ভালো লাগতেছে ছাদে এসে?
পায়ে ব্যথা করে বাবা, আমার পায়ে ব্যথা করে।
ভালো লাগে না? গুড্ডি দেখতেছো তুমি? গুড্ডি বলো তো কি গুড্ডি ওগুলো?
বাবা আমার পায়ে বাবা
কি গুড্ডি ওগুলো? হ্যাঁ ওই যে গুড্ডি, ওই যে আকাশে উড়ে, অনেক সুন্দর গুড্ডি।
বাবা আমার পায়ে ব্যথা। না করলে কিন্তু আমি জুতাই ফেলাই দেবো এখান থেকে।
এইদিকেও আছে, ওই যে দেখছো আমাদের পিছনে কত গুড্ডি, তাই না সরিন?
বাবা তুমি যদি আমার না করলে না তাহলে
হুম, আমি তো তোমাকে কোলে নিবই।
তাহলে আমি জুতা ফেলে দেবো।
না আমি তোমাকে কোলে নিবো, এই যে এখনই কোলে নিবো, ধরো আসো আসো। না না, এই যে তোমাকে কোলে নিবো, আসো আসো। এই যে তোমাকে আমি কোলে না নিলে কাকে নিবো? এই যে এইদিকে তাকাও। তুমি কি আমাকে একটা কবিতা করে শোনাবে? কবিতা শোনাবে একটা? বলো, কবিতা শোনাবে? শোনাবে না? মন খারাপ? তাহলে আমরা ভিডিও করবো না আজকে। ও প্লেন, হ্যাঁ কি দেখছো তুমি আকাশে? প্লেন যাইতেছে তাই?
হ্যাঁ
সরিন কি করো তুমি? ওই যে ওইটা, ওটা কালেক্ট করো।
ওই যে ওটা ওইটা ওইটা
হ্যাঁ, ওটা নিয়ে আসো, নিয়ে আসো,
নিয়ে আসো।
ওইটা নিয়ে আসো।
ওই যে ওই যে দেখা যায়।
তুমি যাও নিয়ে আসো, যাও। তুমি দেখাও, ভাইকে দেখাও,
এই এটা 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 এটা
পরে কোলে নেই। হ্যাঁ আসো আসো। এটা কোথায় রাখছো তুমি? এগুলো কালেক্ট করছো? আচ্ছা গুড গুড। এগুলো বাসায় নিতে হবে না,
কেন
না এগুলো বাসায় নিতে হবে না এগুলো তো ময়লা, এগুলো এখানেই থাক, এগুলো এখানেই খেলবে।
কেন
দেখো সরিন আরো কতগুলো পাইছে। সরিন is a explorer. দেখছো, তুমিও কি এগুলো খুঁজে পেয়েছো নাকি? এখন এগুলো কাউন্ট করো তো কয়টা আছে এখানে। ওয়াও, তুমি তো অনেক সুন্দর করে সাজাইতেছো একটার উপরে আরেকটা। হ্যাঁ বাবা, তুমি তো অনেক সুন্দর করে সাজাইতেছো। ইয়েস,
কে আমার ক্রিমটা সাজাইতেছিলাম।
হ্যাঁ <laughs> তাই তো একটার উপরে আরেকটা সাজাই ফেলছো তুমি, তুমি তো অনেক ভালো। এই পড়ে গেল, আবার পড়ে গেল, এই পড়ে গেল। দেখছো কতগুলো পড়ে গেল। ওয়াও, কত সুন্দর বাতাস, কত বাতাস।
বাবা তা আমি এগুলো পড়াই থাকবো।
সরিন, তুমি এখানে কি করতেছো লীঋণ? তুমি কি এগুলো দিয়ে খেলবে এখন?
হুম,
এগুলো, এগুলোর নাম কি, কি খেলা?
এটা বেশি
কালেকশন রক খেলার নাম নাকি? Collection rock. ও ও নিচেই পড়ে গেল, এখানে ময়লা অনেক, থাক ওখানে আর, আর তুলতে হবে না।
কেন না
এই
আর তুলতে হবে।
তুলতে হবে আরো।
হুম,
কয়টা তুলবে তুমি? না আর তুলতে হবে না, এগুলো অনেকগুলো হয়ে গেছে। দেখো লীঋণ কতগুলো তুললো। লীঋণ অনেক এক্সপ্লোরার, ও অনেকগুলো টাইলসের টুকরা খুঁজে পাইলো এখানে। সরিন আসো, দেখো তুমি কয়টা পাইছো? আরেকটা পাইছো? ওয়াও, অনেকগুলো হয়েছে তো। হ্যাঁ অনেকগুলো হয়েছে,
বাহ,
বাহ সুন্দর তো। এই তুমি ভাইকেও রাখতে দাও। হ্যাঁ দেখছো, সরিন অনেকগুলো খুঁজে পাইছে। হ্যাঁ সুন্দর করে সাজাও এখন, সুন্দর করে রিঅ্যারেঞ্জ করো। দেখি তো, অ্যারেঞ্জ করো, সুন্দর করে অ্যারেঞ্জ করো, একটার পর আরেকটা দাও। দেখো তো কত লম্বা পর্যন্ত বানাইতে পারো।
এটা তো পিঙ্ক, আমি এটার মধ্যে দিব।
হ্যাঁ,
এটা পিঙ্ক।
পিঙ্ক কালার দিছো, ওয়াও সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। কি বলছো? গুড্ডি কোথায়? গুড্ডি, গুড্ডি, হ্যাঁ অনেকগুলো গুড্ডি, তাই তো? ওই যে গুড্ডি। হ্যাঁ, কি বলবে তুমি? কুলে আসবে? ওই যে দেখো, তুমি দেখো, তুমি দেখো, ওই যে দিদি কিভাবে কাজ করে দেখো, দেখছো? তুমিও খেলো, এখানে খেলো, কিন্তু তুমি ফেলে দিও না। দেখো লীঋণ কত উঁচু করছে, লীঋণ কত উঁচু করছে দেখো।
বাবা, বাচ্চাদেরকে দেখাও।
তুমি তো অনেক উঁচু করছো, আর দেখাইতে হবে না, তুমি দেখলেই হবে, আমি দেখলেই হবে। হ্যাঁ তাই তো, একটার পর একটা সাজাইছো। ইয়েস, পড়ে যাবে কিন্তু লীঋণ, এখন কিন্তু অনেক উঁচু হয়ে গেছে। এই পড়ে গেল কয়েকটা।
আহ!